العالمين، والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বাল আলামিন, দয়া করে আজকের এই মাহফিল কবুল করে নাও। এই মাহফিলকে আমাদের হেদায়াতের ওসিলা বানায়া দাও। এই মাহফিলকে আমাদের নাজাতের জারিয়া বানায়া দাও। ইয়া আল্লাহ, আজকের মাহফিলে আমরা যারা এসেছি, আমাদের জীবনের সবগুলা গুনাহ মাফ করে দাও। আমাদের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। যাদের মা বাবা জীবিত আছে, নেক হায়াত দারাজ করে দাও। এই মাহফিলের জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, ইয়া আল্লাহ, সবার সব খেদমত তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, মহতারাম প্রিয় ভাই তৌহিদ সহ এলাকার যুবকেরা মাহফিলের জন্য অনেক পরিশ্রম করেছে। এই যুবকগুলাকে হযরত ওমরের মতো ইমানওয়ালা বানায়া দাও। ইয়া আল্লাহ, আমাদের যার মনে যে নেক আশা আছে পূর্ণ করে দাও, যার যে বিপদ আছে দূর করে দাও। আমরা যারা অসুস্থ আছি, দয়া করে আমাদেরকে সুস্থ করে দাও। মনিব, বাংলার জমিনটাকে কোরআনের জন্য কবুল করে নাও। এই জমিনে কোরআনের রাজ তুমি কায়েম করে দাও। যে এলাকায় বসে দোয়া করছি, আল্লাহ, এলাকার মাটির নিচে যারা ইমান নিয়ে শুয়ে আছে, সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। মা বোনদেরকে ফাতেমাতুজ জাহরার মতো ইমান আমলওয়ালা বানায়া দাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته.